আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমরা Al Imran এর বিয়াল্লিশ নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বানান শিখেছি। এবার আমরা তেতাল্লিশ নং আয়াত সহি শুদ্ধ বা বানান শিখব ইনশা আল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দিবেন। আমার ভিডিও ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মারইয়ামু, ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া মিম যা র কে দেবে মিম র জবর মার, রর উপর জজম রয়েছে, চিহ্ন কেবল জজম, জজমলা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, এটা মনে রাখবেন। তাহলে বলবো ইয়া মার, ইয়া জবর ইয়া, ইয়া মার ইয়া, ইয়া মার ইয়া, মিম যা কফ কে দেবে মিম কফ পেশ মক মক মক। আমি কেন ধাক্কা দিচ্ছি দেখেন, অন্য হরফগুলো ধাক্কা দেয়নি, কিন্তু কফটাকে কেন ধাক্কা দিলাম? কফটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। দেখেন তো একবার এই হরফটা আছে কিনা, কফ ত, দেখেন প্রথমে রয়েছে কফ। দেখেন এই পাঁচ হরফে জজম হয় ধাক্কা দিয়ে পড়তে হয়। দেখেন কফের পর কি আছে? জজম। কফের পর জজম থাকার কারণে কফটাকে আমরা ধাক্কা দিয়ে পড়বো, বলবো মোক মোক, উপর থেকে ধাক্কা হবে মোক। ইয়া মার ইয়া মোক, ইয়া মার ইয়া মোক। আর একটু সহজ করে বললে কালার বোর্ডের জন্য, যদি কোনো লাল মানে কোনো হরফের উপর যদি লাল কালার রঙ থাকে তাহলে মনে করতে হবে সেটা কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়া হরফ, তো ধাক্কা দিয়ে পড়তে হবে। যেরকমভাবে এইভাবে পড়তে হবে ধাক্কা দিয়ে। ইয়া মার ইয়া মোক, নুন পেশ নু, তাজা ইয়া কাদবে তা ইয়াজের তি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, তাহলে বলবো ইয়া মার ইয়া মোক নু তি। দেখেন তার নিচে জের ইয়ার বা জজম, তাহলে জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, এটা একটু মনে রাখবেন। তাহলে বলবো নুতি নুতি, ইয়া মার ইয়া মোক নুতি। লাম জেল্লি রজা বা কাদবে রবাদ রব, বার উপরে তার সাথে রয়েছে, বাটাকে আমরা দুইবার উচ্চারণ করবো, তাহলে বলবো লি রব, বাজের বি, লি রব বি, লি রব বি, কাফজের কি, লি রব্বি কি, লি রব্বি কি। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, আপনি বলবেন, যে যে ভিডিওতে দেখবেন তা বলবেন। বলেন ইয়া মার ইয়া মোক নুতি।
লি রব্বিকি। এরপরে ওয়াও যা সিনকে দেবে ওয়াও সিন জবর ওয়াস, জিম পেশ জু, ওয়াস জু, ওয়াস জু, দাল যা ইয়াকে দেবে দাল ইয়াজের দি। দেখুন জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো, তাহলে আমরা বলবো কি দেখেন ওয়াস জু দি, দালিয়া জের দি, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়াস জু দি, ওয়াস জু দি। ওয়াও যা রোয়াকে দেবে ওয়াও র জবর ওয়ার, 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 কাফ জর কা, ওয়ার কা, ওয়ার কা, আইন যা ইয়াকে দেবে আইন ইয়া জেরে ই, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান। তাহলে আমরা এখানে একটা জিনিস ক্লিয়ার হইতেছি, সেটা হলো যদি জেরের বাম পাশে জজমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। যে কোনো হরফের পর যদি জজমলা ইয়া থাকে তাহলে জেরের বাম পাশে জজমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। এটা একটু মনে রাখবেন। তাহলে বলবো ওয়ার কাই, আমার সাথে বলেন, বলেন ওয়াস জুদি, ওয়ার কাই। এরপরে মিম জর মা, আইন যা রোয়াকে দেবে আইন রা জবর আর, মা আর, মা আর, রর পর তার সাথে র দুইবার উচ্চারণ হবে। তার র খা জবর র, মা আর র, মা আর র, কাফ জের কি, মা আর র কি, আইন যা ইয়াকে দেবে আইন ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান। তাহলে বলবো মা আর র কি ই, নুন জবর না, মা আর র কি ই না, মা আর র কি ই না। এখন যদি অফ করে থেমে পড়ি তাহলে নুনের উপর সাকিন দেব। কি বলছি? নুনের উপর সাকিন দেব। আর এইটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটাকে মাদ্দে আরজি বলা হয়। মাদ্দে আরজি বলা হয় মানে জেরের বাম পাশ জজমলা ইয়া, পেশের বাম পাশ জজমলা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ অথবা খারা জবর খারাজের উল্টা পেশ। এই যে হরফগুলোর কথা বললাম, এই কয়েকটা বিষয়ের পর যদি মানে এই কয়েকটা হরফের পর যদি আপনার অফ করা লাগে বা পরে হরফকে যদি সাকিন দিয়ে অফ করা লাগে তাহলে এই কয়েকটা হরফকে তিন আলিফ টেনে পড়তে হয়। কারণ এই কয়েকটা হরফকে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জজমলা ইয়া থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, পেশের বাম পাশে জজমলা ও থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এই এক আলিফ টানের পর যদি কোনো হরফ থাকে সেই হরফের পর সাকিন দিয়ে যদি এই কয়েকটি চিহ্নকে যদি অক্ফ করা হয়, থামা হয় এই কয়েক জায়গায়, তিন জায়গায়, তাহলে সে তিন জায়গায় কী করতে হবে? তিন আলিফ টেনে পড়তে হবে। অথবা খাড়া জবর খাড়া যে উল্টাবে যদি কোনো হরফে থাকবে সেই হরফের পর যদি কোনো হরফ থাকে আর সেই হরফের পর যদি সাকিন দিয়ে অক্ফ করা লাগে তাহলে সেক্ষেত্রে সেই খাড়া জবর খাড়া যে উল্টা পেশে ওয়ালা হরফটাকে অবশ্যই তিন আলিফ টেনে পড়তে হবে। এটাকে হলো মাদ্দা আরসি, এটা একটু মনে রাখবেন। তাহলে বলবো মার রকিঈন, আমার সাথে বলেন মার রকিঈন।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমি জানি না কতটুকু আপনারা বোঝাতে বোঝাতে পারছি। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কমেন্টের মাধ্যমে আরেকটু ভালো করে বোঝানোর চেষ্টা করবো, অথবা পরের ভিডিওতে আমি আরেকটু ভালো করে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।